আলাইকুম, সবাই ভালো আছেন? এক হাজার বছরের পুরাতন কিতাব, আদি ও আসল আসমানি যে কিতাবটা তাবিজের, এটা নিয়ে আসলাম। সলেমানি মিশরি আশ্চর্য কেরামত সহ এই কিতাব এক হাজার বছর পুরাতন। যারা ইসলামিক তদবিরের কিতাব খুঁজে থাকেন, নিজ স্বামী স্ত্রীর মধ্যে বিভিন্ন ধরনের যে অমিল থাকে সেগুলো করতে পারবেন। দোয়া কবুল হওয়ার জন্য যে সময়, সেই সময়টি কি করবেন সে বিষয়ে এখানে পাবেন। স্ত্রী লোকের দুধ বেশি হওয়ার জন্য যে তদবির, অনেক সন্তান মায়ের গর্ভে থাকার পরে প্রসব হওয়ার পরে যে বুকের দুধ পায় না, তাদের জন্য হলো যে তদবিরটি বেশি বেশি করে আপনারা এই তদবিরটি করবেন, ইনশাল্লাহ স্ত্রী লোকের বুকে দুধ চলে চলে আসবে। গায়েবী মদদে রুজি বৃদ্ধির জন্য যে তদবির সেটি পাবেন। ঋণ পরিশোধ হওয়ার জন্য যে তদবির সেটাও পাবেন। অভাব দূর ও রুজি বৃদ্ধি করার জন্য যে তদবির সেটাও আছে। এরকম হাজার হাজার তদবির আছে এখানে। ঋণ থেকে মুক্ত হওয়ার জন্য যে তদবির সেটাও পাবেন। এক কথায় আপনি ইসলামিক যত ধরনের তদবির আছে, আপনার এই জীবনে যত ধরনের আমল প্রয়োজন সকল আমলের মধ্যে আছে। পলাতক ব্যক্তিকে ফিরিয়ে আনার জন্য যে তদবির সেটিও আপনারা এখানে পাবেন। বিদেশের লোক আছে, সেই ব্যক্তিকে ফিরিয়ে আনবেন, সেটিও পাবেন। জাদু ও বান দফের আমল কিভাবে করবেন সেটিও এখানে পাবেন। সকল বিষয়ই আসমানি কিতাবের মধ্যে পাবেন আপনারা। নিতে হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করেন।